সো আপনিও কি পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। আজকের ভিডিওতে মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো পাসওয়ার্ড ছাড়া কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে হয়। যদি আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ নতুন আপডেটে দেখেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পাসওয়ার্ড ছাড়া আজকের ডেটে ডিলিট করতে পারবে। বলেই আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা তিন বছর চার বছর আগের হোক না কেন, তারপরেও আপনি ডিলিট করতে পারবেন পাসওয়ার্ড ছাড়া। পাসওয়ার্ড ছাড়া যদি আজকের ডেটে আপনার ফেসবুক আইডিটা আপনার ডিলিট করতে হয় তাহলে আজকের এই ভিডিওটা মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো কীভাবে পাসওয়ার্ড ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। এখানে সরাসরি স্ক্রিন সাইডে স্টেপ বাই স্টেপ ফলো করুন। এখানে জাস্ট আমি কী করবো, আমার ফোনে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবো। তো অনেক পুরনো একটা ফেসবুক আইডি রয়েছে, আমি এখানে সিম্পলি এখানে প্রোফাইল সেকশনে চলে যাই। তো এই ফেসবুক দেখুন আমার ফোনে রয়েছে, এটার আমি ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু মনে নাই, কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে মানে ডিঅ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেশন করতে চাই, মানে ডিঅ্যাক্টিভেশন করতে চাই মানে এই অ্যাকাউন্টটা যেটা আমার ডিলিটও করতে চাই পার্মানেন্টলি, যাতে অন্য কেউ যদি সার্চ করে এই ফেসবুক অ্যাকাউন্টটা শো করে না। তো পার্মানেন্টলি ফেসবুক অ্যাকাউন্ট আজকের ডেটে পাসওয়ার্ড ছাড়া ডিলিট করা অনেক জটিল একটা ব্যাপার, যেটা আজকের ভিডিওতে শেখার পর আপনিও করতে পারবেন পাসওয়ার্ড ছাড়া। এখান থেকে বেরিয়ে আসবেন আপনি ইজি জাস্ট কয়েকটা প্রসেস ফলো হয়ে যাবেন। ফেসবুকের প্রোফাইল থেকে বেরিয়ে এখানে ফেসবুকের সেটিংয়ে চলে যাবো, আমি সেটিংয়ে জাস্ট ক্লিক করবো। এখানে সেটিংয়ে ক্লিক করলে ফেসবুকের সেটিংয়ে সরাসরি খুলে আসবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন দেখুন, এখানে ক্লিক করে আপনি ফেসবুকের অ্যাকাউন্টে ইন্টার করে নেবেন। তো সরাসরি আমি এখানে ফেসবুকের অ্যাকাউন্টে ইন্টার করলাম, দেন এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো পার্মানেন্টলি যদি পাসওয়ার্ড ছাড়া ফেসবুক অ্যাকাউন্টটা নতুন নিয়মে ডিলিট করতে হয়, এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন নিচে দেখুন পার্সোনাল অ্যান্ড ডিটেলস বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো সিম্পল এখানে পার্সোনাল ডিটেলসে আমি ক্লিক করলাম, দেন এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটা অপশন দেখুন সবার নিচে পেয়ে যাবেন। যেহেতু পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক আইডিটা আজকে ডেটে ডিলিট করতেছেন মাত্র দুই মিনিটের ভিতরে, জাস্ট একটা ক্লিক করবেন, কোনো পাসওয়ার্ড শো করবে না, ডাইরেক্টলি আপনার অটোমেটিক্যালি পার্মানেন্টলি ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল বলে সবার নিচে যেটা ম্যানেজ your data বলে একটা অপশন দেখুন সবার নিচে রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে তিনটে অপশন পেয়ে যাবেন, ডিঅ্যাক্টিভিটি ও ডিলিটিং। ডিঅ্যাক্টিভিটি করতে চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটা দুই নম্বর অপশন সিলেক্ট করবেন। আমি সরাসরি দুই নম্বর অপশন সিলেক্ট করলাম। দেন যে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চান এটা সিলেক্ট করার জন্য বলছে করবেন। দেন দুইটা অপশন পেয়ে যাবেন। দেখুন ফেসবুক অ্যাকাউন্ট যদি পার্মানেন্টলি আপনার ডিলিট করতে মানে সারা জীবনের জন্য, তো দেখুন delete your account is permanently দুই নম্বর অপশন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার সাথে সাথে আপনার ফেসবুক পেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো কন্টিনিউতে আবার ক্লিক করবো। দেন একটা রিজন দেওয়ার জন্য বলছে কী কারণে আপনার ফেসবুক আইডি আপনি ডিলিট করতেন, যে কোনো রিজন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে একটা অপশন কন্টিনিউ বলে অপশন দেখুন, জাস্ট এখানে যদি আরেকটা ক্লিক করেন আজকে ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পাসওয়ার্ড ছাড়া ডিলিট হয়ে যাবে। এক্সাম্পলের জন্য দেখিয়েছি, জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস ফলো হয়ে যাবেন, পাসওয়ার্ড ছাড়া আজকে ডেটে আপনার ফেসবুক আইডিটা ডিলিট হয়ে যাবে এই জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে গেলে।